যে ছেলেটাকে সবাই বলতো গেম খেলে কি হবে, গেম খেলে কিছু হয় না, আজ সে প্রমাণ করেছে খেলার মধ্যেও ভবিষ্যৎ লুকিয়ে থাকে যদি মন দিয়ে খেলা যায়। রাত জেগে গেম খেলতো নীল। অনেকে বলতো তুই সারাদিন শুধু গেম খেলিস, জীবনে কিছুই হবি না। কিন্তু নীলের মাথায় চলতো অন্য খেলা। সে ভাবতো যে গেম আমি খেলি ওটা কেউ বানায়, তাহলে আমিও কেন পারবো না? বন্ধুরা ঘুমাতো আর সে বসতো ল্যাপটপ নিয়ে, কোড শেখা, ডিজাইন শেখা। বারবার ভুল করতো, নতুন করে আবার শুরু করতো। তার একটাই স্বপ্ন, নিজের একটা গেম বানানোর। এক বছর পর তার একটা ছোট্ট টিম নিয়ে বানালো একটা মোবাইল গেম। সহজ কিন্তু মজাদার গেম। একদিন হঠাৎ viral হয়ে গেল, হাজার হাজার লোক ডাউনলোড করলো। গেমিং কমিউনিটিতে একটাই নাম, গেম ডেভ নীল। আজ সে নিজের গেমিং কোম্পানির মালিক। আর যাদের মুখে সে একদিন শুনতো তুই খেলিস, তোর দ্বারা কিচ্ছু হবে না, আজ তারাই তার বানানো গেমই খেলে। যে স্বপ্নে মানুষ হাসতো, সেই স্বপ্নই একদিন তার জীবন বদলে দেয়।